রিপাবলিকান ভাইস প্রেসিডেন্ট প্রার্থী জে ডি ভ্যান্সের মন্তব্যকে দু হাজার ষোলো সালে ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী হিলারি ক্লিন্টনের মন্তব্যের সাথে তুলনা করেছেন সাবেক national security adviser John Bolton. সিএনএনকে দেয়া এক সাক্ষাৎকারে বোল্টন বলেন, হিলারির মতো ভ্যান্সও একই ভুল করেছেন, অতীত থেকে কোনো শিক্ষাই নেননি ভ্যান্স। ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকে ব্যক্তিগত আক্রমণ করায় সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পেরও সমালোচনা করেন তার সাবেক এই উপদেষ্টা। এদিকে ভ্যান্সের এমন মন্তব্যকে সমর্থন করে এটাকে রাজনৈতিক খেলা হিসেবে উল্লেখ করেছেন ফ্লোরিডার রিপাবলিকান কংগ্রেসওম্যান অ্যানা পলিনা লুনা।
দুই হাজার একুশ সালে ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে দেশের রাজনীতিতে নিঃসন্তান নারীদের প্রাধান্য এমন বিতর্কিত মন্তব্য করে তীব্র সমালোচনার মুখে পড়েছেন রিপাবলিকান ভাইস প্রেসিডেন্ট প্রার্থী জে ডি ভ্যান্স। ভ্যান্সের এমন মন্তব্যকে দুই হাজার ষোলো সালে করা ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী হিলারি ক্লিন্টনের মন্তব্যের সাথে তুলনা করেছেন সাবেক national security adviser John Bolton. ভ্যান্সও হিলারির মতো একই ভুল করেছেন বলে মনে করেন তিনি, কারণ সে সময় Hillary Clinton ট্রাম্প সমর্থকদের দুঃখজনক বলে মন্তব্য করেছিলেন।
I think these comments by Vance are really the twenty twenty-four counterpart of Hillary Clinton's.
Bolton বলেন, রাজনীতিবিদরা কখনোই অতীত থেকে শিক্ষা নেয় না, তারা প্রতিপক্ষকে আক্রমণ করতে একই ভুল বারবার করেন। প্রতিপক্ষকে আক্রমণ আর তার সমর্থকদের প্রতি আক্রমণাত্মক মন্তব্য করা দুটো ভিন্ন জিনিস। এটি ভোটার ও সমর্থকদের প্রভাবিত করার ভালো কোনো উপায় নয়, কিন্তু দুর্ভাগ্যবশত ভ্যান্স এটিই করেছেন।
If politicians can't learn, it's one thing to attack your opponent, it's another thing to attack your opponent's supporters.
সাক্ষাৎকারের এক পর্যায়ে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পেরও সমালোচনা করেন বোল্টন, কারণ শুক্রবার ফ্লোরিডার ওয়েস্ট পাম বিচে এক নির্বাচনী জনসভায় ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকে দেশের ইতিহাসে সবচেয়ে জনপ্রিয়তাহীন ও অযোগ্য প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে উল্লেখ করেছেন তিনি। বোল্টন বলেন, ট্রাম্পের এসব মন্তব্য ও তার কাজে জনগণ রীতিমতো বিরক্ত। তিনি তার অতীত কর্মকাণ্ডের কথা একেবারেই ভুলে গেছেন, আর এ কারণে হ্যারিস সম্পর্কে এমন মন্তব্য করেছেন।
And very personal, very insulting.
Bolton বলেন, ট্রাম্প নীতি, নৈতিকতা, আদর্শ এসবের কোনো কিছুই বুঝতে চান না, এমনকি কারো কথা বা পরামর্শ নিতেও আগ্রহী নন। তার একটাই লক্ষ্য, প্রতিপক্ষকে ব্যক্তিগত আক্রমণ করা।
He doesn't understand philosophy. He doesn't understand policy.
এদিকে ভ্যান্সের এমন মন্তব্যের পক্ষে কথা বলেছেন ফ্লোরিডার রিপাবলিকান কংগ্রেসওম্যান অ্যানা পলিনা লুনা। তিনি বলেন, এটি একটি রাজনৈতিক খেলা, প্রতিপক্ষকে হারাতে তাকে ভোট না দিতে এ ধরনের দ্বৈত নীতি পালন করেন রাজনীতিবিদরা, আর এখানেও তাই হয়েছে। ট্রাম্প ও ভ্যান্সকে ভোট না দিতে ভোটারদের প্ররোচিত করতে এমন করছেন ডেমোক্রেটরা।
I think that this is the double standard that politics will try to use to sway people.
Tahmina Tasi, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।